বন্ধুরা, ট্রেন সবসময় ট্রেন লাইনেই চলে, তাই না? কিন্তু ট্রেন কখনো যদি রাস্তায় চলে তাহলে কেমন হয়? কথাটার থেকেও ভিডিওটা আরও বেশি আজব। দেখুন ভিডিওটা।
सिस्टम पार देंगे।
এটা কি ছিল ভাই?
বন্ধুরা, এই ভিডিওটা রীতিমতো এখন ভাইরাল। সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা এখন রীতিমতো মিলিয়ন্সের ওপর ভিউজ খাচ্ছে। কিন্তু আসল কথা হচ্ছে, এটা কি সত্যি কোনো ট্রেন রাস্তায় যাচ্ছে? আসলে এটা একটা এডিটেড ভিডিও। প্রথমে যে ট্রেনটি আপনারা দেখলেন সেটাও কিন্তু এডিটেড। ওই ট্রেনটি ওখানে উপস্থিতও ছিল না। বন্ধুরা, আপনারা কি এই ভিডিওটা দেখেছেন? যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা কমেন্টসে জানান যে ভিডিওটা আপনারা কি আগে থেকেই ভেবেছিলেন যে এডিটেড ছিল, নাকি আপনারা সেই জালেই ফেসে গেছিলেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি পছন্দ হলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।